পড়ে গেলে আবারও উঠে দাঁড়াতে হবে, কারণ আপনি তো টাকা না যে আপনাকে কেউ তুলবে। মানুষের জীবনে সফলতা এমনি এমনি আসে না, সেটার পিছনে অনেক কারণ থাকে। ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি সফলতা লাভ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আজকের ব্লগটা আমি সকাল থেকে একদম শুরু করছি। সকালে নাস্তা শেষ করে নিছি। সকালে ঘুম থেকে উঠে রুটি বানিয়ে নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে এই যে চুলা এখন ময়লা হয়ে রয়েছে, চুলাটাকে এমনিতেই ঘুম থেকে উঠতে উঠতে আজকে অনেক লেট হয়ে গেছে। তার ভিতরে আজকে শুক্রবার, আবার কিছুক্ষণ পরে আজান হবে, দুপুরের রান্না বাড়া অনেক ব্যাপার স্যাপার। সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে আগে ভাত আর ডাল বসাই দিই, তাহলে দেখা গেছে অন্য অন্য কাজগুলো করা যায়। আর মাঝে মাঝে তো গ্যাসই থাকে না, কি এক সমস্যা। শুক্রবার আজকে ভাত ডাল বসাইছি, বসানোর পরেই গ্যাস চলে গেছে। আসলে আমি যখনই চাল ধুই, চালের ভিতরে অনেক ভরপুর পানি লাগে, মানে পানি অল্প হলে আমি চাল ধুতে পারি না। তখন এই মানে রাবারটা হারিয়ে গেছে আজকে কয়েকদিন ধরে। আমি কিরি পেঁয়াজের পাস্তা বা একটা ছোট আলু কেটে দিয়ে এভাবে চালগুলা ধুই। তাদের বাসায় এই রাবারটা নাই, তারা কিন্তু এটা করতে পারেন, আলু বা পেঁয়াজের ছোসলা দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে চাল দিতে পারেন। আমি কিন্তু চাল কখনো এভাবে পাতিলে নিয়ে ধুই না, আমার একদম পুরাপুরি ভাসিয়ে না ধুলে কেন জানি চাল একদম ভালো লাগে না। এদিকে আলু আর ভাত বসাই দিছি, বসানোর পরে দেখি গ্যাস চলে গেছে, মনটাই খারাপ হয়ে গেছে। তারপর কাটাকাটি করে নিতেছি, এদিকে আরো অন্য অন্য কাটাকাটি করে নিলাম। তারপর এখন গরুর মাংসটা মেখে রাইস কুকারে বসাবো। যাই হোক, কথা বলতে বলতে এখন আমি গরুর মাংস কেটে সবকিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে গরুর মাংসের ভিতরে সব রকম মশলা দিয়ে আমি মেখে বসাবো, আর হাতে মেখে বসাবো, যেহেতু রাইস কুকারে বসাবো হাতেই তো মেখে বসাতে হবে। তাই এখন সাড়ে বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি করে আবার নামাজ পড়ে এসে খাবে। তারপর দেখি গ্যাস চলে আসছে একটা বাজে। তো আমি রাইস কুকারে যেহেতু গরুর মাংসটা বসাই, এদিকে আমি দুই রকমের ভাত বসাই দিলাম, পোলাও ভাত চিকন ভাত বসাই দিছি। আর এদিকে কিন্তু আমার রান্নাটা কিন্তু ঢালও কিন্তু রয়ে গেছে, আসলে কোনো রান্নাই হয় না যেহেতু গ্যাস চলে গেছিল। আয়ের নামাজ পড়তে গেছে, ওর বাবা নামাজ পড়তে চলে গেছে ওইদিকে অফিস থেকে। তো এদিকে আরাফাতে অনেক কান্না করতেছে, একটা মাছ মরে যাচ্ছে, মানে অনেক অসুস্থ হয়ে গেছে। আর ওর কান্না দেখে আমার ভালো লাগতেছে না, মানে এদিকে তো ওইদিকে বারবার খালি দৌড়াদৌড়ি করতেছে আরাফাত। তারপর আমি মাছটাকে একটু খাবার দিলাম যে মাছটা খায় কিনা, না মাছটা খাচ্ছে না, মানে এটা উল্টা যাচ্ছে। আসলে মৃত্যুর যন্ত্রণা যে কত কষ্ট মাছটাকে দিয়ে বোঝা যাচ্ছে, এটা বারবার ছটপট করতেছে এদিকে তো ওইদিকে। আসলে মাছটা যত যন্ত্রণা পাচ্ছে আরাফাত তো তার থেকে বেশি কষ্ট পাচ্ছে। আরাফাত খালি আমার চিল্লাচিল্লি করতেছে, রান্নাই করতে দিচ্ছে না, আমাকে খালি টেনে নিয়ে আসতেছে, বলতেছে আম্মু আসো আসো ফিশ ফিশ, মানে আমি খালি বারবার এটা দিয়ে নাড়া দিতাম, কেন এটা চুপ করে থাকে, ওর কাছে ভালো লাগতেছে না। যাই হোক, রান্না করে চলে আসছে। এখন এই যে পোলাক চালটা হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে ভালো করে এটাকে নেড়ে দিলাম। পোলাওটা আমি সবসময় রান্না করলে আলু বাকারা কিশমিশ ঘি দিয়ে রান্না করি। আর আমার পোলাওটা চালটা কখনো আজ পর্যন্ত একদম নরম হয় না, এত সুন্দর মাশাআল্লাহ পারফেক্ট জর্জরা হয়। আমার নিজের কাছেও নিজের ভালো লাগে যে এত সুন্দর পারফেক্ট হয় সবসময় পোলাওটা। এদিকে গরুর মাংসটা নিয়ে আসছি রাইস কুকার থেকে, যেহেতু আমার অন্য অন্য রান্নাগুলো মানে কমপ্লিট হয়ে গেছে আর অল্প রান্না রয়েছে। ডাল রান্না করে ফেলছি, টক ডাল, ভাত রান্না করে ফেলছি, সাদা ভাত, চিকন ভাত। আসলে আমি কাজের খালাকে দিয়ে কোনো কিছুই করে না, শুধু কাপড় চোপড় ধোয়ায় আর ঘর মোছা, অন্য অন্য কাজ, বাকি কাজ যা আছে সবকিছুই আমার হয়, আসলে এত বেশি কষ্ট হয়ে যায়। এই যে রান্না করতে করতে এখন প্রায় তিনটা বেজে গেছে। আসলে এর ভিতরে নামাজ পড়ে চলে আসছে দোনো ভাব বেটা, তো এর ভিতরে তাড়াহুড়া ভাবে রান্নাগুলো শেষ করতেছে। আসলে রাইস কুকারে কিন্তু গরুর মাংসটা এইভাবে কারেন্টে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এই ঢেঁড়স ভাজিটা কিন্তু আমার ছোট ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে, আর বড় ছেলে তো লবণও দেখবে না, মানে এরকম এক পর্যায়ে ও গরুর মাংস মুরগির মাংস ছাড়া মানে কোনো কিছু খায় না। তো গরুর মাংসের ভিতরে জিরা দিয়ে দিলাম, আর জায়ফলের কিছুটা মশলা আসলে ওইগুলো দিয়ে দিলাম। এই যে ফাইনালি আর একটু ঝোল কমবে, আমি ঝোলটা বসিয়ে কিন্তু নামাজ পড়তে চলে গেছি, গোসল করতে চলে গেছি, সরি আগে গোসল করে নামাজ পড়ে নিলাম। তারপরে এইভাবে খাবারটা কেন জানি পরিবেশন করতে আজকে ইচ্ছে করলো, তার জন্য পরিবেশন করে নিজের জন্য মাঝে মাঝে এরকম ভাবে প্লেট সাজাতে হয়। তো যাই হোক, আমি একটু সাজিয়ে নিলাম একটু ভিডিও করার জন্য। আজকের মতো এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।